হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো, আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও। কারণ হচ্ছে আজকের ভিডিওটা আমার আনন্দের মুহূর্তটা শেয়ার করব। আনন্দের মুহূর্তটা হচ্ছে, আপনারা সবাই জানেন ধরা মাছ আর কেনা মাছের মধ্যে অনেক পার্থক্য, রাত দিন পার্থক্য। মানে ধরা মাছের যেই স্বাদ, আনন্দ, সেটা মানে লাখ টাকার কাছে হার মেনে যাবে, তাই না? আপনি যদি একটা ইলিশ মাছ এনে রাখেন আর ধরে একটা পুঁটি মাছ এনে রাখেন, দুইটার কম্বিনেশন কিন্তু মানে কি বলবো, যুদ্ধের মতো হয়ে যাবে। সবার আগে অবশ্যই নাম্বার ওয়ানে থাকবে ধরা মাছ। আর এই মাছগুলো হচ্ছে আমার ভাগনা ধরে নিয়ে আসছে। দেখেন কতটা সুন্দর একটা ছোট্ট পুঁটি মাছ। পুঁটি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এবং আমার ফ্যামিলিরও ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে অমির বাবার এই মাছটা, মানে আমার দুলাভাইয়ের মাছটা ভীষণ পছন্দের একটা মাছ, পুঁটি মাছ। তো যাই হোক, আমি অনেকক্ষণ খেলাধুলা করলাম। এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করা শেষ, এখন ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তো এখন আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি চুলায় ভাজার জন্য। আমার তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। যে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর আপনারা নিশ্চয় জানেন এই ধরনের মাছগুলা ঝোল করে খাওয়ার চাইতে ভেজে খাওয়াটাই উত্তম, কারণ অনেক কাটা হয় তো। তাই এই যে এই মাছগুলো যদি পুঁটি মাছগুলো আরেকটু বড় বড় হতো তাহলে ঝোল করে খাওয়া যেত, অনেক ভালো লাগতো, কিন্তু এগুলো ঝোল করে খাওয়া যায় না। যাই হোক, এই যে আমার মাছ ভাজা শেষ, গরম ভাতের সাথে আহ, এই স্বাদের কোনো তুলনাই হবে না। তো যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর হচ্ছে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।